শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। tumpa ghosh চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকে হচ্ছে পনেরোই আগস্ট, তো সকলকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আর এখন সকালবেলায় চা করে নিলাম। তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠেই বলছে চা খাবো, চা খেয়ে ও টয়লেটে যাবে। তো চা একটু বেশি করে করেছি, তোমাদের দাদাভাই চা আবার বেশি করে খায়, তো কাপে ধরবে না বলে আমি আবার ছোটো গ্লাসে করে দিলাম আর দুটো বিস্কিট দিলাম। তো এরপর গেটগুলো খুলে নিচ্ছি। আর আমি এখনও ঝাড়ু দেওয়া কিছুই হয়নি। তোমার দাদাভাই উঠে উঠে বলছে আমি চা খাবো, তো উঠে উঠে চা খেয়ে ছাতু খেয়ে চলে যায়। তো চলো আমি গেটগুলো খুলে দিচ্ছি। আর এই গেটে তালা টালা সব আমিই খুলি সকালবেলায়। তোমাদের দাদাভাইও খোলে, তোমার দাদাভাই বেশিরভাগই খোলে। তোমার দাদাভাই উঠে পড়লে সঙ্গে সঙ্গে এখন আমি উঠে পড়ি, এখন আমিই খুলছি এখন। আগে কিন্তু তোমাদের দাদাভাই বেশিরভাগ তালা গেট সব খুলতো, এখন দেখছি আমিই খুলছি। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে সঙ্গে আমিও উঠে পড়ি। তো চলো তোমার দাদাভাই চা খেয়ে টয়লেট করে এসে মুখ টুক ব্রাশ ট্রাশ করে এসে বলছে ছাতু করে দাও, ছাতু খেয়ে আমি কাজে যাব। কারণ ও টিফিন করে না, তো খুব সকালে টিফিন করতে পারে না। এখন বাজে গিয়ে সাতটা বাজবে, তো সকাল সকাল এই সাতটার সময় ভাত বা মুড়ি খাওয়া কোনো কোনো মানে সম্ভব না। আমিও খেতে পারি না সকালবেলায় ভাত মুড়ি কোনোটাই খেতে ইচ্ছে করে না এত সকালবেলায়। সাতটা বাজে মানে চা খাওয়ার সময়, অনেকে ঘুম ছেড়ে ওঠেই না। তো চলো যাই হোক, কাজে যখন যেতে হবে সকালবেলায় স্টার্ট হয়ে যায়, সাতটা থেকে স্টার্ট হয়ে যায়। তো এখনই তোমাদের দাদাভাই ছাতু খেয়ে বেরিয়ে যাবে, তো ছাতুটা আমি রেডি করলাম। তারপর খেয়ে দেখো তোমার দাদাভাই এখন কাজে যাচ্ছে, আবার সে আসবে দুপুরবেলায় ভাত খাওয়ার সময়ে।
টাটা।
টিফিন করতে আর আসে না, খুবই কম আসে, মাঝে মাঝে কোনো দিন আসে, না হলে পরে সে আবার ছাতু খেয়ে চলে যায়। আবার একটা সময়, দুটোর সময়, তিনটের সময় বেজে যায় আসতে, টাইম থাকে না, ওর ফিক্সড টাইম থাকে না। এদিকে মেয়ে উঠে গেছে, এই দেখো, তো মেয়ের জন্য হালকা ফুলকা খাবার দিলাম, খেজুর দিলাম, দুটো বিস্কিট দিলাম, দুটো বিস্কিট না একটা বিস্কিট দিয়েছি আর একটা কলা দিয়েছি। ও খেতে চায় না সকালবেলায়, ও খেতে পারে না, আমার মেয়েও সকালবেলায় কোনো কিছু খাবার খেতে পারে না, তো হালকা ফুলকা দিলাম। তারপর আমি সকালে বাসি কাজ করতে আরম্ভ করলাম, ঝাড়ুটা দিয়ে দিয়েছি, তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি, সব কিছু তো আর শেয়ার করলে অনেক ভিডিওটা বড় হয়ে যাবে এর জন্য। তো চলো ঘর মুছে নিচ্ছি এখন। এই যে, আর ফিনাইলটা আমার শেষ হয়ে গেছে, তো ফিনাইলটা অর্ডার করবো করবো করে দেওয়া হয়নি। এর মধ্যে আমি শ্যাম্পু দিই, কোনো কোনো দিন আবার সার্ফও দিয়ে দিই। তো চলো যাই হোক, ঘরটা মুছে নিই, তোমরা আমার ভ্লগটা দেখতে থাকো, পুরো ভ্লগটা আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর মেয়ের স্কুলে আমি যাব, মেয়েকে নিয়ে এই কাজ টাজ সামলে মেয়েকে খাইয়ে তারপরে মেয়েকে স্কুলে নিয়ে যাব, তাও শেয়ার করবো। স্কুলে গিয়ে আজকে তো পনেরোই আগস্ট, তো অল্প স্বল্প তো পনেরোই আগস্ট পালিত হবে, তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো সঙ্গে থাকো তোমরা, তাহলে পুরো ভিডিওটা দেখতে পাবে আর তোমাদের ভালোই লাগবে। তো চলো আমি রান্নাঘরটা পরিষ্কার করে, দুটো রুম পরিষ্কার করে আমি চলে আসলাম বারান্দার। আমাদের বারান্দাটা কিন্তু খুব ছোট, দেখতে পাচ্ছ তোমরা, কারণ অল্প জায়গার মধ্যে ঘরগুলো করা হয়েছে। তো ঘর বেশি বারান্দা কম, জায়গা পুরোটাই ঘরের মধ্যে ই হয়ে গেছে। তিনটে উপরে তিনটে নিচে, মোট ছটা রুম আছে আমাদের। তো উপরে তিনটে ভাড়া দেওয়া আছে, উপরে আমরা যাই না খুব, আর নিচে তিনটে রুম আমরা থাকি। তার মধ্যে একটা রুমে থাকি, একটা আমার বাবা মা মানে শ্বশুর শাশুড়ি যখন আসে তখন থাকে না, একটা ফাঁকাই থাকে ওখানে, মানে জিনিসপত্র বেশিরভাগ থাকে, যেটা দোকান ঘর করা ছিল আগে আমার সেটাই। তো চলো কাজটা সামলে আমি চলে আসলাম এই যে ব্রাশ করতে, আর সঙ্গে কিছু কাপড়ও নিয়ে এসেছি, জামা কাপড়, সেগুলো পরিষ্কার করতে হবে, সার্ফ দিতে হবে। এর আগের দিনও আমি প্রচুর জামা কাপড় পরিষ্কার করেছি, তার আগে ব্রাশ করে নিচ্ছি। আর এটা এখানে আমার ভুল হয়ে গেল, যদি জামা কাপড়গুলো মাখিয়ে রাখতাম তারপর ব্রাশ করতাম তাহলে একটু ভিজতো, তাহলে তাড়াতাড়ি ময়লাটা পরিষ্কার হয়ে যেত, কিন্তু তা না করে আমি আগে ব্রাশটা করে নিলাম। তো চলো যাই হোক, আর আমি বাইরে ব্রাশ করি। এই যে আমার বেসিন সিং আছে তো, কিন্তু আমি ওখানে করি না, বাইরে টাইম করলে ফ্রেশ জলে করি। তো চলো, আর আমি এখানে ইউজ করছি সফেদ, এখন সফেদই মানে ইউজ করছি সার্ফও, নাহলে আমি সানলাইট করে থাকি, সানলাইট আর সফেদ দুটোর মধ্যে একটা থাকে আমার। এটা অনলাইনে অর্ডার করে নিয়েছিলাম সফেদটা, তো অনলাইন থেকেই নেওয়া হয়েছিলো। আর আমি দু একবার মানে সফেদে গিফট <laughs> পাওয়া যায়, দু একবার দোকান থেকেও নিয়ে আসি, আর বেশিরভাগ অনলাইন থেকেই নিয়ে নিই। সার্ফ চিনি টিনি এমনি গ্রসারি কিছু থাকলে পরে বেশিরভাগ অনলাইন থেকে নিই না, অনলাইন থেকে যেগুলো না পাই তখন আমি বাজার থেকে টুক টুকিটাকি নিয়ে আসি। তো চলো এই দেখো জামা কাপড়গুলো মাখিয়ে দিয়েছিলাম, এবার এক এক করে কেচে নিচ্ছি। আর খুব যে ময়লা তা না, তখন দাদাভাইয়েরটা একটু বেশি নোংরা হয়, তখন দাদাভাই কাজ করে তো আর ধুলো বালি মেখে বসে থাকে, ও যেখানে থপ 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 করে বসে পড়ে, মানে আমি কি করি যেখানে সেখানে বসি না থপ থপ করে, তখন দাদাভাই যেখানে ভাবে থপ করে বসে পড়লো বাস, ওকে তো আর জামা কাপড় পরিষ্কার করতে হয় না এর জন্য। তো চলো আগে থেকে একটু অনেক পরিবর্তন হয়েছে তোমাদের দাদাভাই, এখন জামা কাপড় কিন্তু খুব নোংরা কম করে, আর নোংরা করলেও ও জল কাচা করে দেয় প্রথমে, তাহলে পরে যে ঘামের তারপরে এমনি যে হালকা ময়লা থাকে সেগুলো কিন্তু পরিষ্কার হয়ে যায়। এই জন্য আমাকে সার্ফটা এখন কম দিতে হচ্ছে, সার্ফটা এখন কম দিচ্ছে তোমাদের দাদাভাই জামা কাপড়ে ও কেচে দেয় এসে এসে। আগে কাচতো না, একবার একবেলা পরে সেই জামাটা ছেড়ে দিত, সেই জামাটা আমাকে সার্ফ মাখিয়ে পরিষ্কার করতে হতো। কিন্তু এখন বলার পর অনেকটাই উপরে একবেলা যে জামাটা পরে দুবার চেঞ্জ করতে হয়, ও দুটো জামা চেঞ্জ করতে হয়, দুটো কোনোদিন তিনটেও হয়ে যায়, তিনটেও হয়ে যায় কোনো দিন। তো ও কী করে এসে এসে জামা কাপড়টা আগে নিজে ই জল কাচা করে দেয়, জলে কেচে মেলে দেয়। তো তখন যে হালকা হালকা যে ময়লা থাকে, পরিষ্কার মানে ই থাকে, ধুলোবালি যেগুলো থাকে, সেটা কিন্তু একবারে পরিষ্কার হয়ে যায়। তো আমার দুই তিন দিন জামা কাপড় পরিষ্কার না করলেও হয় তোমাদের দাদা ভাইয়ের। তো চলো যাই হোক, মেয়ের ড্রেসটা ছিল, মেয়ের ড্রেসটা দিয়ে দিলাম, নাহলে মেয়ে স্কুল আছে আর সেদিনকে ছুটি ছিল, তো দিয়ে দিলাম মেয়ের ড্রেসটা। আর এখন এই দেখো মেয়েকে রেডি করিয়ে এখন নিয়ে যাচ্ছি স্কুলে। পনেরোই আগস্ট মেয়ে বলছিলো যাবো না যাবো না যাবো না করছিলো, কিন্তু আমি বললাম যে না, বাড়িতে বসে কী করবে, এই জন্য বললাম যে চলো স্কুলে নিয়ে যাই, তোমাকে স্কুলে দিয়েছে, আমি বাড়িতে এসে কাজ সারবো, দিয়ে আবার তোমাকে নিয়ে যাবো। তো এর জন্যই মেয়েকে দিতে যাচ্ছে। এই যে আমি কিন্তু আমার বাড়ি এসে রান্না বান্না করবো, তো রান্না কিন্তু হয়নি আমার, কিছু রান্না করে এসেছি। তো বাড়ি গিয়ে দেখাবো তোমাদের অবশ্যই যে কী কী রান্না করবো আর কতটুকু করেছে, কতটুকু বাকি আছে। আর এখানে তো মেয়ে বান্ধবী পেয়ে মেয়েকে জড়িয়ে ধরছে, সব বুঝতেই পারছো বাচ্চাদের যেটা মানে গল্প সল্প থাকে এরকম এখন শুরু করে দেবে।
আর এই দেখো হাতের কাজ কত সুন্দর সুন্দর ছোট ছোট বাচ্চাগুলো সব করে নিয়ে এসেছে। এই দেখো হাতের কাজ, এগুলো খুবই সুন্দর। তো আমি একটা একটা করে সব তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো ভীষণই ভালো লাগবে। এই যে পতাকা, তারপরে আরও একটা খুব সুন্দর জিনিস, এই যে সোলার বল দিয়ে তৈরি করেছে, কি সুন্দর দেখো, দারুণ লাগছে। কিন্তু অনেক রকম আছে এখানে, আমি যতটা পেরেছি তোমাদেরকে দেখিয়েছি, ভালো লাগবে তোমাদের। আমার ভালো লাগলো এই জন্য ভাবলাম যে তোমাদেরকে দেখাই, তোমাদেরও ভালো লাগবে। এই যে খুব সুন্দর, খুব ভালো লাগছে, সবগুলো আলাদা আলাদা রকমের, বেশ ভালো লাগছে। এক একজন এক এক রকমের বানিয়েছে। এই যে পতাকা, পতাকার মধ্যে আবার যে এইটা আছে ওটা কি সুন্দর ডিজাইন করেছে দেখতে পাচ্ছ। অনেক রকমের আছে এখানে, অনেক রকমের আছে, অনেকগুলো আছে। এই যে বিভিন্ন রকম সব সামান দিয়ে ই করেছে, সাজিয়েছে, যে যেরকম পেরেছে সুন্দর করার চেষ্টা করেছে। আর একটা খুব ভালো জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়াও, চাল দিয়ে বানানো। এই যে এটা আমার কিন্তু ভীষণ ভালো লাগলো, চাল দিয়ে বানানো। এই দেখো চাল দিয়ে কালার করে, তিন রকম কালার করে আঠা দিয়ে চুপকানো আছে। এই যে ভারত ম্যাপে ভীষণই সুন্দর লাগছে। এই যে আর আর পিছনটায় আছে।
হ্যাঁ, আবার এক ঘন্টা পর চলে আসবো।
ডান্স করবো?
কি?
ডান্স ডান্স করবো?
হ্যাঁ হ্যাঁ, চলে যাবে ডান্স করতে, চলে যাবে, করো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো বন্ধুরা এখন বাজে গিয়ে সাড়ে বারোটা, আর মেয়েকে এই যে স্কুল থেকে নিয়ে আসলাম, দিয়ে এসেছিলাম। তো আজকে যেতে একটু লেটই হয়েছিল, একটু ওয়েট করেছে মেয়ে, বসেছিল। তো চলো যাই হোক, আর আমি অর্ধেক রান্না করে গেছি, অর্ধেক বলতে তিন ভাগের এক ভাগ রান্না করে গেছি, আর এখনও দু ভাগ বাকি আছে, তো সেটা এখন কমপ্লিট করবো, তার আগে চেঞ্জ করে নেবো। ভীষণ পরিমাণে গরম লাগছে। তো চলো কী কী রান্না বান্না করবো অবশ্যই তোমাদের দেখাবো। আর এখনই বৃষ্টি হয়ে গেল ঝেপে। চলো রান্না বান্না বসিয়ে দিয়েছি, ভাতটা করা হয়ে গেছে আমার। আর আজকে রান্না করছি চিংড়ি মাছ। চিংড়ি মাছের দু রকম রেসিপি করবো, এই যে আলু পটল দিয়ে একটা করবো তরকারি মতো, আর এই দেখো টক করবো, সেদ্ধ করে রেখেছি, তেঁতুল দিয়ে টক করবো, আর আলু পটল চিংড়ি হবে। এই যে মাছ দিয়ে হবে, চিংড়ি মাছ দিয়ে টক আর আলু পটল চিংড়ি দুটোই হবে, কারণ অনেকগুলো মাছ আছে এখানে। তো আলু পটল চিংড়ি তরকারিটা এরকম হয়ে গেছে, আর দিয়ে দিলাম একটু গরম মশলা, টকটা হলেই হয়ে যাবে। আলু পটল চিংড়িটা একদম নামিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে গিয়ে টক। তোমাদের দাদাভাই বললো চিংড়ি মাছের টক করো, তোমার দাদাভাই বলছে খেতে যাব না আমি, যেখানে কাজ করছে ওখানে খেয়ে নেবে।
চলো হয়ে গেল টক রান্নাটাও হয়ে গেল। বৃষ্টি এসে আবার এই তো বন্ধুরা এখন বাজে গিয়ে একটা সাঁইত্রিশ, আর রান্না বান্না কমপ্লিট হলো এইমাত্র। দেরি হলো, আমার রান্না একটার মধ্যে হয়ে যায়, কিন্তু আজকে দেরি হলো। চলো খেতে বসবো এখন। আর তোমার দাদা ভাই ফোন করলো, বললো যে যেখানে কাজ করছে ওখানে খেয়ে নেবে, যেহেতু আজকে স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট, তো ওখানে খাওয়া দাওয়া হবে। তো মেয়ে আর আমি এখন খেতে বসবো। মেয়ের তো খিদে নেই, চিংড়ি মাছ খেয়েছে, ভাজা চিংড়ি মাছ খেয়েছে, খেলা করছে এখন। চলো বাবু চলো চলো খেয়ে নেবে। এই যে পুতুলগুলো সব বার করেছে, নিচে নামিয়েছে, সাজিয়েছে দেখো। হ্যাঁ দিয়ে এখন খেতে দিচ্ছে ওদেরকে দেখো। এই যে স্পেশাল টক, আর এই তরকারিটাও আমার ভালো লাগে, আলু পটল চিংড়ি আর ভাত। এক হাঁড়ি ভাত। তোমার দাদা ভাই যদি না খায় আমাকে রাতে ভাত খেতে হবে, আমি রাতে ভাত খাই না, রুটি খাই। বাবু আসো, পরে খেলবে। ভাতটা কি শক্ত শক্ত হয়েছে নাকি? এটা মেয়ের ভাত। সারাদিন আজ যে কাজ করছে, একটু রেস্ট নাই। এখন বাজে গিয়ে নটা, আবার যাচ্ছে।
বাবা তাড়াতাড়ি আসবে। কটার সময় আসবে? বাবা কটার সময় আসবে?
সাবধানে যেও।
বাবা কটার সময় আসবে? কটা? এগারোটার সময় যেন পৌঁছায়।
এগারোটা না দশটা?
দশটা। এর কি গন্ধ, গাড়ির কি গন্ধ, কি সুন্দর।
চলো পড়া কমপ্লিট করে নাও। তেলের গন্ধ আসছে না? তো চলো মেয়েকে পড়াতে পড়াতে আবার একটু বাইরে আসলাম, এই যে চাবি নিতে। তোমার দাদা ভাই আবার যাচ্ছে কাজ, আজকে সারাদিনে রেস্ট নাই।
আর
চলো তো বন্ধুরা এখন বাজে গিয়ে নটা। আমি ভাবলাম তোমার দাদাভাই এসছে, তো তোমার দাদাভাই আবার কাজে বেরিয়ে গেলো। আজকে সারাদিনই মানে কাজের জায়গায় আছে। আর মেয়েকে এখন পড়তে বসিয়েছি, তো এখন বাজে গিয়ে নটা পেরিয়ে গেছে, দশ বাজবে হয়তো। চলো মেয়েকে পড়া কমপ্লিট করে নিই। আর আজকে রান্নাবান্না কিন্তু করবো না, আজকে রান্নাবান্না কিন্তু দুপুরে তোমার দাদাভাই খায়নি, তো ওটাই খাবে। আর আমি তো রুটি আনতে বলছিলাম, রুটি নিয়ে এনে দিলো, তো রুটি খাবো। আর মেয়েকে ভাত খাইয়ে দিয়েছি সন্ধ্যাবেলায়, পড়াতে পড়াতেই খাইয়ে দিয়েছি। তো মেয়েকে একবার একটা রুটি দেবো, মানে ঘুমানোর আগে একটা রুটি খেয়ে ঘুমাবে, ব্যাস হয়ে যাবে। আজকে রান্নাবান্না ঝামেলা নেই। তো চলো মেয়েকে এখন অনেকক্ষণ পড়ানোর সময় পাবো। এখন বাজে গিয়ে সাড়ে দশটা, সাড়ে দশটা পেরিয়ে গেছে। আর অনেক দিন পর, মোটামুটি এক মাস হবে, এক মাস পর একটু সাজুগুজু করে ভিডিও করলাম। সাজুগুজু বলতে কিছু করিনি, জাস্ট ড্রেসটা চেঞ্জ করেছি, এই ড্রেসটা পরেছি আর একটু লিপস্টিক লাগিয়েছি। অনেক দিন পর, এক মাস পর, এক মাস হবে। আর তোমার দাদাভাই এখনও আসেনি, তোমার দাদাভাই আসতে দেরি আছে মনে হয়, মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা বাজবে হয়তো। তো চলো, আর আমার খাওয়া হয়ে গেছে, আমি রুটি খেয়েছি, তরকারি দিয়ে তরকারি ছিল, তো মেয়েকে একটা রুটি খাওয়াবো, বাবু রুটি খেয়ে নেবে। হ্যাঁ, মেয়ে এখন জল খাচ্ছে। এই পড়া হয়ে গেছে, পড়া করার পর ফ্রি ছিলাম, মানে মেয়ের পড়াশোনা করার পর একটু ফ্রি ছিলাম আধা ঘন্টা মতো। তো ভাবলাম যে একটু ভিডিও করে নিই, শর্ট ভিডিও তো কালকে ছাড়বো, ভিডিওগুলো দেখতে হবে তোমরা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে চলো। টাটা, আজকের জন্য টাটা, কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। Good night.